যে নবী কবরে মরা মানুষ পড়ে আছে তাহলে বলেন এইভাবে আমার নবীকে গালি গালাজ করলো এর কলমা পড়ে वाला হারামখোর মুসলমান বলছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ আর আমার নবীর অপমান করার কারণে আমি যদি প্রতিবাদ করি তো আমাকে বলছে দেখে নেব ধরে নেব বম মেরে দেব গুলি মেরে দেব বলেন এর নবীর কলমা পড়ে মুসলমান না এদের মোলবীর কলমা পাঠ করেছে আপনারা বলেন শুনেন যেই ব্যক্তি নবী পাকের কলমা পাঠ করেছে নাবির বিপক্ষে মলবি বলুক পন্ডিত বলুক পুরোহিত বলুক যে কোনো ব্যক্তি আমার মুস্তাফার বিপক্ষে কথা বলবে কোন জাতির লোক দেখা যাবে না তার প্রতিবাদ করতে হবে জোরে বলেন সুভান ইমাম মালিক রহমতুল্লাহ এর নিকট একজন গিয়ে বলছেন হুজুর এমন একটা জামানা চলে আসলো মুসলমানের সামনে কেউ নবীর তৌহিন করছে অপমান করছে মুসলমান ওই সময় কি করবে হাজরত ইমাম মালিক বলছেন যে নেবির অপমান করবে তাকে হত্যা করা মুসলমানদের জন্য ফরজ বলছে যদি হত্যা না করতে পারে ইমাম মালিক বলছেন সে নিজে মরে যাবে কোন মুসলমানের সামনে যদি নেবির অপমান হয় যেই ব্যক্তি নেবির অপমান করবে তাকে হত্যা করা জরুরি এটা ইসলামের কানুন ভারতে আমরা এটা নেই ভারতের সংবিধান মানে আমরা আইনি ব্যবস্থা নেব ইসলামের কানুন বলছি আমি তাকে হত্যা করতে হবে ইমাম মালিক কে বলছেন হুজুর যদি হত্যা করতে না পারে যেই মুসলমানের সামনে অপমান হবে হত্যা করতে পারবে না বদলা নিতে পারবে না ও মুসলমান নিজে মরে যাক তার বেঁচে থাকার কোনো দরকার নাই চিন্তা করেন আর যেই মলবি আল্লাহর হাবিবের অপমান করেছে কিছু হারামখোর মুসলমান দেখতে পাওয়া যায় এদের পিছন পিছন দৌড়ছে ও যে গস পাক যে জান্নাতে যাবে কিনা এটা বলা যাবে না আর দিলবার সাইদি এ যখন মরেছে তো বলছে জান্নাতও আর মুখে আমরা কোরআন শুনবো ওর বাপাই জাননাতে যাবে কিন্তু গসপাক যে জান্নাতে যাবে এর কোন গ্যারেন্টি নাই এই জন্য বলছি বাবা মুসলমান নয় এরা না কলমা পড়েছেন না আউলিয়া নিয়েছেন বর্তমান ইহুদি ধর্ম ওয়াহাবি বর্তমানি যে অপবাদ অপবাদ বলে মতবাদ বলে এই মতবাদ ইহুদি খ্রিস্টানদের চালু করা এদের মৌলীদের যত এরা সম্মান করে আমার আপনার নবীর ততটা সম্মান করে না করে আমি কি মিথ্যা বলছি আপনি তার সামনে গিয়ে বলিয়েন তোমাদের ডক্টর জাকির নাগের মুখ দিয়ে তো গন্ধ বের হয় যদি আপনি ওরকম জাগাতে থাকেন আপনার গায়ের চামড়া তুলে নিবে কিন্তু ওয়াকে গিয়ে যদি বলেন তো আমাদের নবী মাটির তৈরি ছিল আমাদের নবীর মুখ দিয়ে তো দুর্গন্ধ বের হতো আপনাকে ডেকে স্পেশাল চা খাওয়াবে স্পেশাল চা খাওয়াবে এই হারামখোর মুসলমান মুনাফিক জুল খায়সরার সন্তানেরা এই জন্য নিজেকে বাঁচতে হবে নিজের জাতকে বাঁচাতে হবে সমাজকে বাঁচাতে হবে আল এদের চুঙ্গল থেকে বাঁচাতে হবে আপনি চাইবেন না ফিরিতে আপনার বাড়ি কিতাব পাঠাবে কোরআন পাকের অনুবাদ পাঠাবে আর পৃথিবীতে দেওবন্দি বলেন জামাতে ইসলামী বলেন লামাজ বলেন এরা কোরআন পাকের অনুবাদ করেছে ওই কোরআন পাকের অনুবাদ যদি মানুষ পড়ে পদভরস্ত হয়ে যাবে ভুল ভাল অনুবাদ কিন্তু এই জমিনের মাটিতে বারেলির সরতাজ আলা হজরত ইমাম ইস্ক মোহাম্মদ ইমাম আহমদ রাজা খা যেই অনুবাদ করেছে কানজুল ইমান এই কানজুল ইমান কোন ব্যক্তি যদি পড়ে তার ইমানও মজবুত হবে তার আকিদাও মজবুত হবে বলেন সুবাহ কেউ চ্যালেঞ্জ করতে পারবে না আমাদের তার জামাকে মিশরের সবচাইতে বিশ্বের বড় ইউনিভার্সিটি জামে আজহার সেখানে আলা হাজরাতের অনুবাদ কৃত তার জামা কানজুল ইমান পেশ করা হলো মিশরের প্রিন্সিপাল সহ সমস্ত শিক্ষক বলেছিল কোরআন যদি আরবি ভাষাতে অবতীর্ণ না হয়ে উর্দু ভাষাতে অবতীর্ণ হতো বেরেলির আহমদ রাজার অনুবাদ করা কানজুল রূপে বছর থেকে ইমানের নিয়ে চোদ্দশো বছর থেকে নিয়ে যত মুফাস যেইভাবে কোরআন আয়াতের ব্যাখ্যা করেছেন ওইভাবে আমার আলা আল্লাহাদ অনুবাদ করেছেন মুসলমান কিন্তু আলা কে মানবে না পোলট্রি মুরগি বলছে আল্লাহাদ বলা যাবে না বলছে যে আমার নিকট আলাহাদ বলা হারাম বলে কি বলে না মানে শরীয়ত আর বাপের মানে তো ইসলাম মানে না ওয়ার নিকটে যেটা হারাম ওটাই হারাম কিন্তু আমাদের ইসলামে যেটা হারাম ওটা হারাম ইসলামে যেটা হালাল ওটা হালাল কারণ আমরা মানে মানে ইসলাম আর বাপের ঘরের না কি ওয়ারা বলেন বাবা আমার নিকটে হারাম বলবে ওয়াকে কি আল্লাহ ওহি নাজিল করে শরীয়ত দিয়েছে নাকি শরীয়ত হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ এই জমিনের মাটিতে একমাত্র আমার নাবি যিনি হালালকে হারাম করতে পারে হারামকে হালাল করতে পারে আচ্ছা বলেন তো বাবা এই মাদ্রাসায় অনেক শিক্ষক গুণ আছেন দেখছেন হুজুর আছেন মাওলানা হাসিবুল কই আছেন এই শিক্ষক কাছে আপনি আসবেন হুজুর একজন অমুসলিম যদি এসে বলে যে আমি ইসলাম ধর্ম কবুল করব তবে ইসলামের নামাজ হচ্ছে পাঁচ অক্ত পড়া ফরজ আমি মাত্র দুই অক্ত নামাজ পড়ব এই কথার উপরে যদি আমাকে মুসলমান বানান তাহলে বানান নালে বানেন না কোন মলবি পারবে যে যা তিন ওয়াক্তের নামাজ তোর উপর থেকে মাফ হয়ে যাবে দুই ওয়াক্তের নামাজই পড়বি তুই পারবে পৃথিবীতে কৌরির জন্য দু ওয়াক্তের নামাজ ফরজ হতে পারে নবী হোক ওলি হোক গস হোক কুতুব হোক আলিম হোক সাধারণ পাবলিক হোক সকলের জন্য পাঁচ ওয়াক্তের ফরজ আমার নবীর দরবারে একজন এসে বলছেন হুজুর আমি ইসলাম কবুল করব তবে পাঁচ অক্তের নামাজ পড়তে পারবো না মাত্র দুই ওয়াক্তের নামাজ পড়বো আল্লাহর নবী বলছেন শুনো যাও আমি মুস্তাফা বলে দিলাম পৃথিবীর সবার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ তোমার জন্য দুই ওয়াক্তের নামাজ ফরজ নবী ছাড়া কেউ পারবে এই জোরে বলেন কেউ পারবে এটা আমার নবীকে আল্লাহ পাওয়ার দান করেছেন সুহান আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহ আলিয়া সাল্লাম বসে আছেন বুখারি শরীফের হাদিস একজন সাহাবী এসছে নিয়ার রসুল্লাহ আমি হালাতে রোজাই রোজার অবস্থায় দিনের বেলা আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করে ফেলেছি হুজুর আমার শাস্তি কি দরসলে পাক বলছেন তোমাকে সাতটা রোজা রাখতে হবে কন্টিনিউ দুই মাস সাহাবি বলছেন হুজুর কত কষ্ট করে এক মাসে রোজা রাখতে রাখতে এই অবস্থা তাহলে দুই মাস কি রাখতে পারি দরসলে পাক বলছেন দুই মাস যদি রোজা না রাখতে পারো তাহলে সাতটা মিস্কিনকে দুই বেলা প্যাট ভরে খাবার খাও না কি হুজুর এটাই তো মশলা ন্যাদি বলছেন সাতটা রোজা রাখো আর সাতটা রোজা রাখতে রাখতে আপনি একটা রোজা ছেড়েছেন সুস্থ শরীর আছে ধরেননি একটা রোজার বদলে দুই মাস রোজা রাখতে হবে দুই মাসের মধ্যে ঊনষাট দিন রাখলেন একদিন রাখলেন না আবার ঘুরিয়ে সাতটা রোজা রাখতে হবে এত বড় শাস্তি সাহাবি বলছেন হুজুর ক্ষমতা নাই আসলে পাক বলছেন ষাটজন মিস্কিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াও তোমার কাপ ফারাদেই হয়ে যাবে এটাই হচ্ছে দুটো অপশন সাহাবি বলছেন হুজুর ষাটজন মিস্কিনকে খাওয়ানোর মতন অর্থ আমার নাই এমনি সময় নবীর সামনে সামনে খেজুর পেশ করা হলো আল্লাহর নবী খেজুরটি দিচ্ছেন ওই সাহাবিকে যে সাহাবি রোজা ভঙ্গ করেছিলেন শাস্তি কি দুই মাসে রোজা রাখো নচের ষাটটা মিসকিনকে খাবার খাওয়াও এই সাহাবি বসে আছেন আল্লাহর নবী বলছেন যখন তুমি দুই মাস রোজাও রাখতে পারবে না মিসকিনকে খাবারও খাওয়াতে পারবে না এই নাও খেজুরের ডেকছি এই খেজুরের ডালি নিয়ে যাও আর তোমার এলাকার মদিনার গরিব গার্বাকে বন্টন করে দাও আল্লাহ তোমার কাফারা আদেই করে দিও কেউ পারবে এই দিতে ষাটটা রোজা রাখতে হবে না ষাটটা মিসকিনকে খাওয়াতে হবে না এই খেজুর নিয়ে গরিব গারবাকে বন্টন করে দাও তোমার কাপার আদায় হয়ে যাবে সাহাবি বলছেন ইয়ার রসুল্লাহ মদিনাতে আমার চাইতে বড় গরিব আর কেউ নাই মানে রোজা তো ছেড়েছেন ষাটটা রোজা রাখতে পারবেন না ষাটজন মিসকিনকে খাওয়াতে পারবেন না আবার খেজুরটি যেন নিজের বাড়িতে থেকে যায় এই লাইন সাহাবা করছেন হুজুর আমার চাইতে বেশি গরিব কেউ নাই রসুল পাক মুসকিমেরা হাসলেন যে খেজুর লাওয়ার লাইন করছেন আর আমার নবী যদি হেসে যায় তো বেড়া পার একজন বুড়ি এসছেন আমার নবীর দরবারে ইয়া আমি নামাজ পড়ি রোজা রাখি আমি কি জান্নাতে যাব। তো আমার আপনার নবী বলছেন জান্নাতে কোনো বুড়ি যাবে না বুড়ি লাগলো কানতে বুড়ি যখন কানতে লাগলো আমার নবী মুচকিমেরা হাসতে লাগলেন নবী যখন হাসতে লেগেছেন তো বুড়িও হাসতে লেগেছে যে নবী হাসতে লেগেছেন মানে কাম হয়ে গেল এই হাসিকে আমার আলা হাজরাত কত রসুল ছিলেন আমি জান্নাতে যাবো না বুড়ি লেগেছে এত কষ্ট করে নামাজ পড়লাম শীতের সময় ঠান্ডা পানি নিয়ে আল্লাহ সুহান আল্লাহ কানতে লেগেছেন রসুল পাক হাসতে লাগলেন রসুল বলছেন মা জান্নাতে কোনো বুড়ি যাবে না তবে বুড়িকে আল্লাহ ছুঁড়ি বানিয়ে জান্নাতে পাঠাবে চেঙ্গি বানিয়ে বানিয়ে যুবতি বানিয়ে জান্নাতে পাঠাবে জোরে বুড়ি খুশ হয়ে গেলেন আল্লাহ না জন মিসকিনকে খাওয়াতেও পারবো না নবী বলছেন এই খেজুরটি নিয়ে যাও তোমার এলাকার গরিব গার্বাকে বন্টন করে দাও তোমার কাফফারা আদায় হয়ে যাবে দুনিয়ার যত মুফতি হোক যত বড় আলিম হোক হাফিজ হোক কারি হোক ফা দেনেওয়ালা হোক যাকে জিজ্ঞাসা করবেন অপশন মাত্র দুইটা ষাটটা মিসকিনকে খাবার খাওয়াও বা ষাটটা রোজা রাখো এছাড়া কোনো অপশন পৃথিবীর মানুষের জন্য নাই একমাত্র নবী মুস্তাফা হালালকে হারাম করতে পারেন হারামকে হালাল করতে পারেন সহজকে আসান আসানকে মুশকিল করতে পারেন মুশকিলকে সহজ করতে পারেন আমার নবী বলছেন সাহাবি যাও এই খেজুর নিয়ে গিয়ে তোমার ছেলে পেলেকে নিয়ে খেয়ে নাও আল্লাহ তোমার কাফারা আদেই করে দিবে বলেন সুহান রোজাও ভঙ্গ করে দিলেন খেজুরও পেয়ে গেল সাহাবি খুশি খুশি বাড়ি দেখছেন রোজা ছাড়লেন শাস্তি কী ছিল ষাট জনকে খাবার খাওয়াও দুই বেলা বা ষাটটা রোজা রাখো কিন্তু সাহাবি রোজাও রাখতে হলো না খাবারও খেতে খাওয়াতে হলো না উল্টা খেজুর পেয়ে গেলেন লাভ হল না লস হলো আর কাপ ফারাও আদে হয়ে গেল এরকম মশলা সহজ কোনো মলবি করতে পারে আহ এই কেউ করতে পারে কেউ যদি করতে যায় ইমান থাকবে না কোন মলবি যদি বলেন সবার জন্য পাঁচ অক্তের নামাজ ফরজ আপনার জন্য দুই অক্তের নামাজ ফরজ মলবি কাফির হয়ে যাবে কারণ পাঁচ অক্তের নামাজ সবার জন্য ফরজ এটা জরুরিয়াতে দিন এক অক্তের নামাজকে কেউ যদি ফরজ না মানে ওই ব্যক্তি ইসলামে কাফির কেউ নামাজ ফরজ মানে নামাজ পড়ে না পাপি গুনেগার মহাপাপি আর যেই ব্যক্তি নামাজ কি ফরজ মানবে না ওই ব্যক্তি কাফির হয়ে যাবে কথা আমার বুঝতে পারছেন বাবা একমাত্র এই পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন এই জন্য আমরা নবী পাককে মুস্তারে কুল যে সমস্ত জিনিসের পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন জোরে বলতে হবে সুবহান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন জন্ম গ্রহণ করবে মাহেশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নবী আমার জন্ম গ্রহণ করবেন আল্লাহর হাবিব বলেন আওয়াজ আসলো কাবাসা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লিহা খাসাইসে কুবরার মধ্যে হাদিস ইমাম সিউতি উল্লেখ করেছেন রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আসমান থেকে আওয়াজ আসলো যেই দিন নবী জন্মগ্রহণ করেছেন কাবাজা মুহাম্মাদুন আলাদ দুনিয়া কুল্লাহা সারা কুল কায়নাতে পৃথিবীতে নবী মুস্তাফার সমস্ত দুনিয়াতে কবজা হয়ে গেল এই নবী মুস্তাফা চান ইশারা করবেন চাঁদ দুই টুকরা হয়ে যাবে সূর্যকেই সারা করবেন ডুবা সূর্য ফিরে যাবে পাথরকেই সারা করবেন পাথর কালমা পড়ে নিবে গাছকে সারা করবেন নিজের জায়গা ছেড়ে দিবেন এই নবী মুস্তাফা পাহাড়ের নিজের আঙুল লাগিয়ে দিবেন পাহাড় নিজের কলেজা চিরে পানির ঝর্ণা বের করে দিবেন এই নবীর হুকুমাত জমিনেও চলবে আসমানেও চলবে কবরেও চলবে কায়ামতের ময়দানেও চলবে সুবহানাল্লাহ এই জন্য নবীকে আমরা কি মানি মুখতারে কুল একটু জোরে হবে না সুহান সারা পৃথিবীর পুরুষদের জন্য সোনা হারাম আমার নবী সোরাকাকে বলছেন সোরাকা তোমার জন্য আমি মুস্তাফা সোনা জায়েজ করে দিলাম পারবে কোন মলবি সবার জন্য সোনা হারাম জাহাঙ্গীর মলবির জন্য জায়জ কে বলতে পারবে হারাম তো হারাম নবী বলছেন পৃথিবীর সবার জন্য হারাম সরাকার জন্য আমি মুস্তাফা জায়েজ করে দিলাম এই জন্য আমার প্রিয় মুর্শিদ হুজুর তাজু সারিয়া বলছেন যাহা বানি আতা কর দে ভারী জান্নাত হেবা কর দে নবী মুখতার কুল হে জিসকো যো চাহে আতা কর দে বলছো তাজু সারিয়া বলছেন নবী সব জিনিসের ক্ষমতা রাখেন যাকে যেটা ইচ্ছা দিয়ে দেন আবু দাউদের মধ্যে হাদিস হাজরাতে উম্মে সালমা হাজরাতে রাবিয়া আমার নবী সাল্লাহ সাল্লামের খাদেমা পানিটা নিয়ে দিতেন একদিন পানি এসে এনে দিয়েছেন আর বলছেন হুজুর রাসুল পাক খুশি হলেন যে নবী পাককে পানি এনে দিলেন উজু করা তো নবী অত্যন্ত খুশি হয়ে বলছেন এ রাবিয়া সালনি রাবিয়া আমার কাছে চাও তুমি যা চাইবে আমি নবি তোমাকে তাই দেব তো সাহাবিয়ার আঁকি দেখি দেখেন আমরা চাইলে কি করতাম দু চার কুইন্টাল ধান নিয়ে নিতাম এমন লোক আছে দু চার কুইন্টাল ধানও নিয়ে নিতাম নাকি বলে একটা রাজা তার বাড়িতে বেটা জন্ম হয়েছে খুব খুশি হয়েছেন পাক্কা গৃহস্থালী লোক মানে নামাজ রোজা সব ছেড়ে ও মাঠি পড়ে থাকে মানে চাষ আবাদকে জানতে বেশি ভালোবাসে তো এই লোকটাকে রাজা খুশিতে সবকে ডেকেছেন তো প্রথম এই লোকটা গিয়েছেন এই চাষ আবাদকে ভালোবাসনে তাকে জিজ্ঞাসা করছেন তুমি কি চাইবে বলো আমার বেটা হয়েছে আজকে তোমরা যা চাইবে তাই দিবো এই লোকটা বলছেন যে স্যার জি আমাকে দুই চার কুইন্টাল ধান দেন বাদশাহ করলেন যে সোনা চাইতো টাকা চাইতো তো ধান চাই মানে ও ধান নিয়েই পড়ে থাকে সোনা চানির খবরই নাই এ ধান নিয়ে চলে আসল আর যারা চালাক আছে তাকে বলেন বলছে বাদশাহ আমাকে এক কিলো সোনা দেওয়া হোক বাদশাহ সব জিনিস বন্টন করলেন তো আমাদের মধ্যে এরকম লোক আছে না বাবা কেউ যদি অপশন দিতেন আমাদের নবী হয়তো আমরা বলতাম হজুর দু চার জোড়া আমাকে উঠ দিয়ে দেন যেন আমি লাখপতি হয়ে যাই বা সোনা দিয়ে দেন নাকি আর আমার আপনার নবী বলছেন ইয়া আয়সা তো লাউসি তো লাসারত মাই জেবাল ও জাহাব আয়সা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে জোরে বলেন সোহান তো আমরা অনেক কিছু চাইতাম সাহাবিয়া আকিদা দেখেন রসুলের পাক বলছেন সালনি আমার কাছে চাও দেখছেন মৌকা খুব সুন্দর নবী চাইতে বলেছেন আর নেবি হচ্ছে মুখতার কুল যেটা সাহাবার আকিদা ওটাই হচ্ছে সুন্নিদের আকিদা তিনি বলছেন ইয়া রসুল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাইতেছি রসুলের পাক সাল্লা সাল্লাম বলছেন আর কিছু বলছেন জান্নাত চাই আর জান্নাতে আপনার পরশ চাই আপনার পাশে থাকতে চাই নাবি পাক বলছেন জান্নাত তুমি তো পাবে তবে বেশি করে সাজদা করো জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশি করে সাজদা করাতে জান্নাত পাওয়াতে পাওয়াতে আমার সহযোগিতা করো মানে বেশি করে সাজদা করো আমি তোমাকে জান্নাতও দেব আমার পড়শিতে জায়গাও দেব একটু জোরে হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইনি বলেন দুনিয়াতে নবীর খিদমত করছি মরে যখন কবরে চলে যাব ইন্তিকাল করব জান্নাতে যখন যাব জান্নাতে নবীর পাশে জায়গাটা নেই সেখানেও যাও নবীর খাদেমা হয়ে থাকতে পারি সুভান আল্লাহ সাহাবার কি আকিদা ছিল যদি সাহাবার আকিদা থাকতো নবী জান্নাত দিতে পারে না তাহলে বলতেন আর রসুল আল্লাহ দুনিয়ার কোনো ধনবান্ডার চাইতেন দুনিয়ার কোনো অন্য কিছু চাইতেন কিন্তু জান্নাত চেয়ে সাহাবা প্রমাণ করে দিলেন আমার নবী মুস্তাফা মুখতারে কল দুনিয়াও দিতে পারে আল্লাহর জান্নাতও দিতে পারে বল সুভান এখন একটা আপনাকে এক্সাম্পল দিয়ে দিই বাবা আমাদের এখানে অনেক লোক আছেন করের পাঁচ বিঘা জমি করে দুই বিঘা করে চার বিঘা সম্পদ আছে না নাই করে দুই চাকা করে চার চাকা করে সাইকেল আছে না নাই আপনি যদি চান আপনার সাইকেল কাউকে দিতে পারেন কি পারেন না যদি বলেন আমাকে খুশি হয়ে আপনি দিয়ে দিলেন হুজুর আপনাকে সাইকেলটা আমি গিফট করে দিলাম এটা আপনাকে পাওয়ার আছে না নাই কারণ সাইকেলটার মালিক পাওয়ার আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে আপনার দশ বিঘা জমি আছে আপনি যদি তাই দু চার বিঘা দিয়ে দিলেন যে মাদ্রাসা দিয়ে দিলাম এটা আল্লাহকে পাওয়ার দিয়েছেন এটা আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন কি না পারবে কিনা মাদ্রাসা হয়েছেন কেউ জমি দিয়েছেন কেউ টাকা দিয়েছেন কেউ ইট দিয়েছেন কেউ পাথর দিয়েছেন দিয়েছেন কি না তো চিন্তা করেন যদি আমাদের এত পাওয়ার থাকে তো আমার নবীর কত পাওয়ার আছে আমার ন্যবি জান্নাত দিতে পারবে না এ একটু জোরে বলেন পারবে না আরে নেভি জান্না দিতে পারে এই রকম আকিদা রাখা ওয়াহাবি যদি শিরিক বলে তোমার বাপ জালসাতে টাকা দিতে পারে এটাও তো শিরিক তো তোমার বাপ যদি টাকা দিতে পারে মা ফাতেমার বাপ জান্নাত দিতে পারে জোরে বলেন সবাই তোমার এই লেভেল মোহাম্মদ রসুল্লাহ ওই লেভেল তাই আলা হাজরত বলছেন মেই তো মালিক হি কাহুগা কেহ মালিক কে হাবিব নিজে পর্দাশীল হন মা বন্ধের কে বলবো মা তোমরা যদি জান্নাত রানী মা ফাতেমার সাথে জান্নাত যেতে চাও এই দুনিয়াতে কষ্ট করো কষ্ট করে চেহারাটা ঢাকো কষ্ট করে ইবাদত করেন কায়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জান্নাত দিবে চিরকাল জান্নাতে থাকবেন আপনার কোনো চিন্তাই থাকবে না দুনিয়া হচ্ছে আখেরাতের বাজার এই দুনিয়াতে পর্দা করেন আপনি পর্দা করেন যেন আপনাকে দেখে আপনার মেয়ে পর্দা করতে শিখে আপনার মেয়ে ছোট হোক বড় হোক স্কুলে পাঠাবেন সুন্দর করে হেজাব দিয়ে পর্দা দিয়ে পাঠাবেন যেন আপনার মেয়েকে দেখে রাস্তায় মানুষ বলে এই মেয়েটা এই বয়সে এত পর্দা করছে তার মা কত পর্দা ছিল হবে ভালো শিক্ষা আপনার মেয়েকে দেন আপনার ছেলেকে দেন আর আপনার ছেলে মেয়ের সামনে সিরিয়ালের গল্প না আপনার ছেলে মেয়ের সামনে কবরের গল্প করেন জান্নাত জাহান নামের গল্প করেন যদি আপনার ছেলে ছোট থেকে জান্নাত জাহান নাম খোদা রসুলের গল্প করেন আলোপ আলোচনা করেন আপনার ছেলের জেহেন আল্লা আল্লাহ রসুলের দিকে যাবে আর যদি আপনি শুধু টাকারই করেন এই এত টাকা কীভাবে ইনকাম হবে এত টাকা কিভাবে ইনকাম হবে তাহলে আপনার ছেলে যখন বড় হবে তো মনে করবে আমার জীবনের একটাই লক্ষণ টাকা কি করে কামাবো একটাই লক্ষণ টাকা কি করে কমাবো বাড়ি কি করে দেব কিন্তু আপনি যদি আল্লা আল্লাহ রসুলের কথা শোনান তো আপনার ছেলের একটাই উদ্দেশ্য হবে আমি আল্লাহকে কি করে পাবো মোহাম্মদ রসুলুল্লাহকে কি করে পাবো আর মা যদি ভালো হয় মায়ের মেয়ে পর্যন্ত ভালো হবে কারণ আমি যতদূর পর্যন্ত জানি বাবা এই দুনিয়াতে যত স্বামী স্ত্রীর মধ্যে ব্যার লাগছে না ব্যাড় বাড়ির শাশুড়িকে নিয়ে যার স্ত্রী প্রত্যেকটা কথা ওর শুনে বাড়িতে সুখ শান্তি আসবে না আর শাশুড়ি নিজের মেয়েকে যেই মা খারাপ জিনিস শিক্ষা দেয় শ্বশুর বাড়ি যাবে রান্না করবে না শাশুড়িকে দেখবে না স্বামীর খিদমত করবে না সব টাকা চুরি করে নেবে ওই মা নিজের হাতে নিজের মেয়েকে ধ্বংস করছেন ঠিক না বে ঠিক বাবা এটা জোরে বলেন ঠিক না বেটি যেই মা শিক্ষা দিবে বাবে বেটি ফোন করেছেন মা তোমার জামাই আমাকে দুই থাপ্পড় মেরেছেন মা বলবে বেটি তুমি আমাদের কাছ ছিলে তো আমরাও কত তোমাকে মেরেছি জামাই মেরে দিয়েছেন সহ্য করে নাও জামাই যখন আসবে তাকে একটু ভালোবাসা দেওয়া আদর করো সব ভুলে যাবে মা যদি ভালো শিক্ষা দেয় মেয়ে ভালো শিক্ষা পাবে মা যদি পর্দাশীল হয় মেয়ে পর্দাশীল হবে মা যদি নেক হয় মেয়ে অনেক হবে সন্তান অনেক হবে এর জন্য মা বোনদেরকে বলবো আপনারা আল্লাহ পাকের নবীর মেয়ে ফাতেমাতু জাহরার কানিজ হয়ে যান আপনাদের ছেলে অনেক হবে মেয়ে অনেক হবে আর ভাইদেরকে বলবো বাবাকে বলবো নিজের দুনিয়াতে নিজের চরিত্রকে রাসূলুল্লাহর মতন করেন নিজের চেহারাকে সাজান নিজের দেহকে সাজান মুস্তাফার সুন্নাতে সাজান নবীর সুন্নাতে যারা নিজেকে সাজায় দুনিয়ার সাজ একদিকে আমার নবীর সুন্নাত হচ্ছে একদিকে নবীর সুন্নাত দিয়ে আমরা সাজিয়েছি বলে এত লোক আমাদেরকে দেখতে এসেছে আপনাদের গ্রামের একটা মন্ডলকে নিয়ে এসে বসান একটা মাক্ষি পর্যন্ত জালসাই থাকবে না থাকবে কেন আমাদেরকে দেখতে এসেছেন আমাদের বক্তব্য শুনতে এসেছেন আমরা নিজেকে নবীর সুন্নাতে সাজিয়েছি তাই তো আমাদের চেহারাতে নবীর সুন্নাত আছে আমরা জাবান দিয়ে আল্লাহ রসুলের কথা বলছি মাথাতে নবীর সোননাথ পাগড়ি আছে টুপি আছে পরনে নবীর সোননাথ জুব্বা আছে এই জন্য তো এসেছে আর এখানে যদি আমি একটা হাফ প্যান্ট প্যান্ট হাফ প্যান্ট পরে একদিকে চুলকে উড়িয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়ে যেতাম তাহলে আমার কি বক্তব্য শুনতেন জি মানুষ মনে করতো এই জালসা হয় না এটা হচ্ছে একটা নাটক তাই না তাই নিজেকে সাজান নবীর সোননাতে নিজেকে সাজান আমি আয়তে কারিমা পাঠ করেছিলাম ইন্নদ্দিন ইন্দাল্লাহিল ইসলাম নিশ্চয়ই আল্লাহ তা নিকটে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম কবরে যেতে হবে দীর্ঘ বছর কেয়ামত পর্যন্ত অন্ধকার কবরে থাকতে হবে সেই কবরের পোকা থেকে নিজের দেহকে হেফাজত করার জন্য বিচ্ছু থেকে সাপ থেকে মাটি থেকে আপনার দেহ যেন বেঁচে থাকে সুন্দর গাল যেন বেঁচে থাকে চোখ যেন বেঁচে থাকে কাফন যেন বেঁচে থাকে তো আপনি নেবির আদর্শকে নিজের আদর্শ বানিয়ে নাও कारण जमी मैली नहीं होती जमन मैला नहीं होता मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता सला तो अभी अभी सलाम पर सलाम, सलाम का यार सलामी का यह सलाम सलामी صلوات الله عليك يا حبيبي يا رسول الله يا رحمة للعالمين أين سيمك جانا جب مدینے سے تو آنا بوے ضل فیار لانا دل پریشا ہے سنگھانا یا نبی سلام علیکہ کا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك يا رسول الله يا حبيب الله امرا گنہگار গুণাহের কারণে যাই যদি দিকে দিক উম্মতি বলে रखियनि चरण तौल आन बि सला सलाम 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 اللہ عليك الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام